আছে ব্যবসা করে খাচ্ছি, আর ছেলে যদি কোনো কিছু হয়ে যেত মা বাবার কি হবে খালো?
এই তো ছেলে আমাদের, আমরা ছেলের ব্যবসা করি সকাল থেকে।
তো এটা বলো একটা স্যার, আপনি বলে দেন, আমাদের ঘর ফেটে গেছে, আমাদের ঘরের ব্যবস্থা করো।
ঘরটা পুরো ছেঁদা হয়ে বিছানায় আগুন ঢুকে গেছে। ওরকম অবস্থায় যে বাচ্চাগুলোকে নিয়ে বার হয়েছে সেটাই অনেক।
এখনো গা কাঁপছে, ঘরে কাজ করতে পারছি না, তো ছেলেকে খাবার না বানা দিলে কি করে খাবার ছেলে?
ছেলে নাইলে পাঠানোই
বলুন আপনারা, এমন বলুন, এটা অনেকদিন ধরে করছে। আর স্বামীটাকে যে ধমকি দেখাচ্ছে, যদি আমরা মায়া মায়া বলবো যে একদিন ফটকা তৈরি করো না, তখন বলে না করবো, আমরা সব করে এসেছি, আমরা কেউ কোনো করবে নাই।
আমাদের যদি ঝামেলা হয় না, আমাদের সঙ্গে লাগিয়ে যায় পুরো।
মানে এর আগে আপনারা বলা সত্ত্বেও ওরা ওইরকম গরম দেখাইতো
হ্যাঁ বলা সত্য। হ্যাঁ, স্বামীটাকে কেস করতে দিয়েছিল, পুলিশ আনে ডেকে হিমড়া করেছিল, কলার ধরে উঠা করাচ্ছিল, বলছে না তোমাদের স্বামীকে নিয়ে যাও, বলছে স্যার যাবো না।
মানে বন্ধ করা সত্ত্বেও মানে নাই। হুমকি, প্রশাসনকে তো আমরা টাকা দিয়ে রেখেছি।
পুলিশে, মানে পুলিশে এসে এখানে ওই ওদেরকে যারা বোম বানাতে ছিল তাদেরকেই সাপোর্ট দিতে ছিল,
হ্যাঁ, পুলিশ এসেছিল। হ্যাঁ হ্যাঁ না পুলিশ হ্যাঁ ওদের দিকে এসেছিল, ওরা এসেছিল, হ্যাঁ ওদের সাপোর্টে এসেছিল।
ওদের ওদের সাপোর্টে এসেছিল। আর আপনার আপনার ঘরের যে স্বামী তাকে কলার ধরে পুলিশ ওকে বাঁচানোর জন্য।
হ্যাঁ কলার ধরে হ্যাঁ উঠে নিয়ে যেতে ছিল, বলছে তোমাদের আছে।
দেখুন কি অবস্থা, এটা আমার কথা নয়, এটা পুলিশ কোন জায়গায় পৌঁছে গেছে ভাবুন। এটা পুলিশ এটা থেকে ভাগ পেত, এই ভাগ যেত কালীঘাট পর্যন্ত। বিজেপি কোথায় এখন? বড় বড় ডায়লগ মারত পুলিশ নাকি খুব কর্তব্য পালন করে, পুলিশ নাকি খুব সৎ সাহসী হয়, সেই জন্য এত সাহস কি তারা বোম বানানোর যারা ফ্যাক্টরি চালায় তাদেরকে সাপোর্ট দিচ্ছে। মায়েরা বলছে, আমি বলছি না, মায়েরা বলছে এদের ঘর জ্বলে গেছে।
হ্যাঁ এসেছিল, পচা মাংস ছিটে বলে, পচা মাংস এত দাম, আর কি করে আমরা মাংস ছিটবো ওদের বাড়ি? মদ মাংস খাই বলে তোমার স্বামীকে কেরাববে নাই।
এখন নিরাপত্তা বলে এখানে কিছু নাই। নিরাপত্তা পুলিশ দেখুন কাদেরকে নিরাপত্তা দেয়, যারা বোম বানায়, যারা বোম মারে তাদেরকে নিরাপত্তা দেয়, আর যারা আশপাশে থাকে তাদেরকে ধমক চমক দেয়। এই মায়েই বলছে,
হ্যাঁ ধমক দিয়েছে, আমরাকে ধমক দিয়েছে, আমরাকে ধমক দিয়েছে।
ভাবুন কি অবস্থা পারে পশ্চিমবাংলার পুলিশ। আর এখানে যদি আমরা দেখতে আসি তো চারদিকে একদম প্রোটেকশনের দিয়ে রেখেছে যাতে আমরা এখানে ভিতরে না যেতে পারি। আমরা অবশ্যই ভিতরে যাব না, কারণ তদন্তের সাপেক্ষে থাক, তদন্ত আমি চাইবো এরা নষ্ট না করে দেয়, যেমন আরজি করের মতো, আরজি করের মতো।
রাতে একটাই ঘর ঢুকিয়েছি আমরা।
পুলিশের কাছে আমার এটাই আছে সন্দেহ কি এখানে যা এভিডেন্স আছে রাত্রের মধ্যে সব হয়তো নষ্ট করে দেবে। আরজি করের ঘটনায় যেমন চার দিন পুলিশ সময় পেয়ে সব একদম এভিডেন্সকে শেষ করে দিয়েছিল, আর সেরকমই এখানেও আমার যতদূর সম্ভব মনে হচ্ছে এটাকেও নষ্ট করে দেবে, যাতে পুলিশ না ধরা পড়ে যায়, এর সঙ্গে যে জিহাদিরা আছে, জামাতিরা আছে, তারা না ধরা পড়ে যায়। এটার মূল চক্রী কে আছে আমার মনে হয় এনআইএ তদন্ত হলে সেটা সব বেরিয়ে আসবে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদের সঙ্গে পুরোপুরি আছি, ঠিক আছে?
হুম হ্যাঁ স্যার,
এ কি করছিস ওটন?
তদন্তে আমরা যা রকম করার দাবি জানাচ্ছি, এই সরকারের উপরে কোনো ভরসা না রাখেন। দেখুন পুলিশ কিরকম নির্লজ্জ ভাবে এই ঘরটাকে আগলে রেখেছে।
হ্যাঁ
হ্যাঁ, যখন আপনারা বলেন তখন আপনাদের স্বামীকেই কলার ধরাই পুলিশ।
হ্যাঁ হ্যাঁ ধরেছিল, ধরেছিল।
হ্যাঁ ভাবুন তো সেই জন্য কি আছে, তদন্ত হোক, যারা পয়সা খেত এটার থেকে, যে পুলিশ এটার থেকে মাসল নিত, কাউকেই ছাড়া যাবে না। তদন্তের আয়ত্তে তাদেরকেও আনা হবে। আপনারা শুধু তাই ডেটটা, টাইমটা, তাদের যদি নাম জানেন দিতে পারেন, গোপনে যদি দিয়ে দেবেন, এখন নয়।
নাম স্যার জানি না, না জানি না, সেটা দিতে লাভ নাম জানি।
আমরা বের আমরা দেখি আর কি, ওটা বের করলেই জানা যাবে কি কারা কারা এটার সঙ্গে আছে।
আর আমাদের ঘর ফাটে গেছে, সরাবো না হলে তো জল ঘরে ভরে যাবে, তারা আমাদের ঘরের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ না, ওটার পক্ষে আমিও নয়, ফটকা আর ইয়ের পক্ষে, কিন্তু এত বড় বোম বানানোর ফ্যাক্টরি চলছে একদম পুরোপুরি নাকের ডোগার সামনে, আর এরা কেউ জানে না, এটা হতে পারে নাকি? হ্যাঁ,
পুলিশের ধমকি দিয়ে গেছে তো, জানলো কি বলবে, জানলো কি বলবে, জানলো তো কোনো বলার নাই।
দেখুন আপনাদের রান্না বান্না সব বন্ধ আছে,
হ্যাঁ,
হ্যাঁ, সব বন্ধ আছে।
কটা পরিবারের?
আমাদের তিনটা পরিবার, এখানে আমরা একটাই বটি, তো তিনজন তিন যা।
তিনটে পরিবার থাকি ওইখানে।
ঠিক আছে, ব্যবস্থা করুন।